গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছে। আজকে ব্লগ শুরু করছি অনেক পরে, এগারোটার সময়। মেয়ে ড্রয়িং নিয়ে বসে গেছে। পুজোর জন্য চোখে প্যাচ দেওয়া হয়নি, আজকে বহুদিন পরে প্যাচ দেওয়া হয়েছে আর ড্রয়িং করছে। আমরা এখন একটু বেরোবো, একটু বাজার করতে যাব, আর বোনের কিছু কাজ আছে, সে বোনের কাজগুলো করতে যাব। চলো যাই, পরে দেখা হবে। রিমি আমার সঙ্গে যাবে। ওরা কি ইভিনিং ডিউটি আছে না ছুটি? ডিউটি ডিউটি আছে। আমি আর রিমি বাজার থেকে চলে এসেছি, আর একটু মাংস নিয়ে এসেছি, মাংস মাংস রান্না করবো। বলো কি বলছো? চিকেন খাওয়ার টাইম হয়ে গেছে? যখন থেকে মাংস রান্না করতে বসেছি তখন থেকে বলছে বাবা আমার টাইম হয়ে গেছে খাওয়ার, খাওয়ার টাইম হয়ে গেছে। না অনেকদিন চিকেন মটন কিছু খাইনি তো, ওই জন্য ওর ইচ্ছা আর কি। অনেকদিন নিরামিষ হয়েছে বাড়িতে, ওই জন্য আর ভালো লাগছে না। ওইখানে প্রেসার কুকারটা নামিয়ে দেবো? দেখতে পাচ্ছেন এই চিকেন মটন খাওয়ার জন্য কি করে মা। ভাত খেয়ে নাও, ভাতের সঙ্গে খাবে। পাগল, আমিষ খাওয়ার জন্য পাগল। আর এই যে একটু আবার ঢাকাটা খুলে একটু ফুটতে দিলাম, ফুটলেই হয়ে যাবে। একটু লবণ লাগবে, লবণটা একটু কম হয়েছে। আর এই যে মা রান্না হচ্ছে, কয়েক বল পুড়ে গেছে মা। আরে দেবো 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 দেবো, একটু ওয়েট করো। আর রিমি আমাদের বাড়ির যে আখগুলো ছিল সেখানে লক্ষ্মী পূজা দেওয়া হয়েছিল, আর কয়েকটা আখ রয়ে গেছে, সেগুলো গোপালকে দিচ্ছে। ছাড়াতে পারছো ওই বঠেনে?
ওই কোনো রকমের ধান নেই, বডিটা একদম ধান নেই। কালকে ওরমভাবেই ছাড়িয়েছিলাম।
ছুরি করে ছাড়তে পারবে কি? হাতে কাটাও না কিন্তু, যা করো নাই করো। আর এই যে গোপাল বসে আছে পদ্মফুল নিয়ে, আমাদের গাছের স্থলপদ্ম। আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, এখন রিমি ডিউটি আছে ইভিনিং, রিমিকে পৌঁছাতে যাবো। আর এই বোন পুচুকে এখন ঘুম পাড়াচ্ছে, পুচু জেদ করছিল। আর দিদা আমার ঘুম পাড়িয়ে দাও, বাবার সঙ্গে ঝগড়া করছে।
হ্যাঁ,
তুমি রাস্তা দেখো, আমি কেন রাস্তা দেখবো? হ্যাঁ,
কেন তোমার ঘর কি এটা?
আপনি সাদা গেঞ্জি পরে সারাদিন আমার মতন গেঞ্জি পরে না যে।
বদমাশি
ঘর থেকে বেরিয়ে যেতে বলছে দাদা, বেরিয়ে যাও।
তুমি বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, এগুলো আমার ঘর, নাহলে আমরা বেরিয়ে যাচ্ছি।
হুম, আচ্ছা ইয়ে করো, যাও একটু পড়াশোনা করো।
দলিলে কার নাম আছে? দলিলে দলিলে কার নাম লেখা আছে?
এটা তোমারই ঘর, কিন্তু আমি বেরিয়ে যাবই তো।
শুনলে?
বলেছিলাম তো যে বেরিয়ে যাব, কতবার বলবো যে বেরিয়ে যাব?
আর বলো না।
রাগ হয়ে যাচ্ছে বলে।
তাও খাইনি আমার।
কি হয়েছে?
বলছে ঘর বেরিয়ে যাও, আমি তো ঘর বেরাবোই,
কখন বেরাবি?
আমি তো হাউসের থেকে বেরাবো, কিন্তু আগে ব্যাগ উঠাতে হবে। রাত্রিতে রাত্রিতে রক পাঠিয়েছে, এবারে আমরা কোথায় যাব বলো? কোথায় থাকবো?
বাবা ওকে বলেছে তুই পড়াশোনা করবি তো ঘর থেকে বেরিয়ে যা।
যদি বৃষ্টি হয় তাহলে ছাতা পাবো না কিছু, আমাদেরকে ভিজে ভিজেই যেতে হবে, কাপড় ভিজে যাবে, আমাদের ব্যাগ ভিজে যাবে।
শুনতে পাচ্ছ মা? ঠিক আছে বুঝে গেছি, চলো পড়বে, চলো এই যে ব্যাগ বইগুলো আছে পড়বে চলো।
চলো আজকের দিনটা তাহলে রেহাই দিল, যাও।
এই দেখো, এই দেখো আমার নতুন পেন্সিল বক্স।
হ্যাঁ, যদি হুম তুমি যদি ভালো করে পড়াশোনা করো, দাদাই বলছে খুব ভালোভাবে কালকে তোমাকে রাখবে, ভালো মেয়ে বলবে, আর সব তুমি যা চাইবে তাই এনে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
না, আমি বাইরে বের হয়ে যাবো তো বলছি তো।
তো এত রাগটা কিসের? বাইরে বেরোবার কি দরকার?
আমি রেগে গেছি।
কি জন্য?
পিপি পিপি সারাদিন দুষ্টুমি করে,
তা পিপিকে নিয়ে যাওয়ার কি দরকার? তুমি একাই বেরিয়ে যাও, তুমি একাই চলে যাও।
আমি পিপিকে নিয়ে যাবো তো।
না তুমি একা চলে যাও, পিপি ভালো।
মাথাটা চুলকে গেছে নাকি?
না, পিপিকে নিতে হবে, তাহলে আমি কার সাথে থাকবো বলো?
মাথা চুলকাচ্ছে দেখো দেখো,
তুমি একা থাকতে পারবে না?
তাহলে আজ আমি অন্য মায়ের কাছে তাহলে চলে যাব অনেক দূরে,
না না যেতে হবে না কোথাও, তুমি ঘরে থাকো।
ওখানে ওখানে আমাদেরকে দেখবে।
শোনো শোনো শোনো, অনেকক্ষণ কথা হয়ে গেছে, তোমাকে আর কেউ ঘর থেকে বার করছে না, তুমি পড়তে বসো।
ও লাভ নেই, তার জন্যই খুশকি হয়েছে, সাদা সাদা খুশকি
বুঝতে পার
ঠিক আছে, পড়তে বসছি।
ভর্তি হয়েছে, হ্যাঁ খুশকি খুশকি তাই বলো মাথাটা চেষ্টা হ্যাঁ
এত এত অভদ্র নেই, কিছু নেই, এত চালাকি করো না, কিছু করো না। আর এত আর এত আর এত আর এত হচ্ছে জিজ্ঞেস করো না কি আমি পড়তে বসছি।
বসো, পড়তে বসো।
আর তো আর তো ওরকম করো না।
তুমি দাদা তুমি তুমি দাদার কাছে পড়তে বসো, দাদাই ভালো টিচার।
না, আমি তোমার কাছেই পড়তে বসবো, তো বসছি না।
যা বসো। তোমার কি হয়েছে?
চোখটা লাল জানো, ঘুরিয়ে দিব।
তোমার মাথা তোমার মাথা গরম হয়ে যাচ্ছে কেন?
না আগে করবো না, কুকার তোমাদের কুকার কিছু করো নাকি?
আমি মাধুরীর মতন লাগি জানো,
আর
কার মতো?
চোখটা এমনি করে ঘুরিয়ে
করতে পারবো না, ভাত
হ্যাঁ
দেবো
আর ভাত করতে পারবো না, ওটা রেখে দেবে ঢাকা দিয়ে, কালকে খেয়ে নেবে।
তুমি তুমি কার মতো লাগি?
মাধুরীর মতন।
কি রে,
মাধুরীর মতো? মাধুরী আমার মাসি।
ভিতরে রেখে দেবে।
তোমার মাসির মতনই বলছি, মাসির মতনই তোমার আমি চোখটা আমি রাগে
তাহলে তুমি কি দিয়ে খাবে রুটি? না ভাত নাই, ভাত থাকেনি।
হ্যাঁ
মুরগির মতন একটু মানুষ
মুরগির মতো মানুষ? এ তো পেটটা বড়।
রূপ নিয়েছে।
হ্যাঁ কি নিয়েছে?
হ্যাঁ,
এই নাও,
কি বলছিলে বলো?
কি নিয়েছে?
এই নাও,
মুরগি রূপ নিয়েছে মানুষের মতো।
নাও।
ও মানুষের রূপ নিয়েছে মুরগিটা।
হ্যাঁ
বাবা, এত কিছু জানলে কি করে তুমি?
হ্যাঁ, মানুষের মুখ নিয়েছে।
মানুষের রূপ নিয়েছে,
এই কি এঁকেছি দেখো।
কে কে দিল দাদাই?
না না,
ও নিজেই এঁকেছে। মা এই চা দিয়ে গেল আমাকে একটু। তোকে আজকে আবার গিফট দিয়েছে একজন, ওর মিমি। ওর মিমি দিয়েছে, শিল্পা মিমি দিয়েছে।
শিল্পা
কিন্তু তুমি বললে এ তুমি যে চকলেট দেবে, আমি কিনা চকলেটটাই খাবো।
কি কি দিয়েছে দেখাও, একটু খুলে দেখাও।
এটা এটাতে এটাতে হচ্ছে, এটা তো খেলনা, এটা তো ফ্রিজে রাখা যাবেই না।
যাবেই যাবেই।
না যাবে না।
ঠিক আছে, দুই ক্যামেরায় মিমিকে thank you বলে দাও।
Thank you.
Dairy milk দিয়েছে, কিন্ডার জয় দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ,
হুম ঠিক আছে।
তোমাকে দেখাচ্ছি দুটো কিন্ডার জয়, একটা কালকে খাবো, একটা আজকে খাবো।
হুম দেখাও। হ্যাঁ দেখাও, দেখো কি দিয়েছে দেখাও।
একটা আজকে খাবো, একটা কালকে খাবো।
ওই জন্য দিয়েছি দি দুটো কিনতে জয়।
ও ওই জন্য দুটো দিয়েছে।
হ্যাঁ, আমি কোনটা খাই কোনটা খাই, পিঙ্ক কালারটা খাই, হ্যাঁ ব্লু কালারটা আমি রেখে দিই, কালকে খাবো।
তাই ওই ওর ফেভারিট জিনিস ও রাখবে না, ওকে বললাম কাল সকালে খাবে, কিন্তু খেয়ে নেবে।
হালো, তুমি একটা হালো, তুমি একটা বিকশিত খাবে?
মা, কিন্ডার জয় তোমার ফেভারিট?
হুম
তোমার রাখতে ইচ্ছে করে না কিন্ডার জয়?
না
খাও খাও, খেয়ে নাও নাও।
তুমি এটা খেয়ে পরে রাখবো কোনোদিন?
তা রুটি খাবে কি করে পরে?
হুম
হ্যালো,
রুটি খাবে কি করে
পরে খাবো।
পরে খাবে?
এই দেখ,
আজকে ডিনারে রুটি আর মাংসের ঝোল। তুমি কি ডিস্টার্ব করছো পিপিকে?
আমি ভিতরে যাবো, তোমার হাতের কোনটা গড়িয়ে গড়িয়ে পড়ে গেল।
তো তুমি ডিস্টার্ব করছো কেন পিপিকে? কিটা
হ্যাঁ, তুই করে তুলে আনবি কালকে সকালবেলায়।
কিটা কিটা?
পেনগুলো নিচে ফেলে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি বার করে দেবো।
না ওটা আমার দোষ না, ওটা গড়িয়ে গড়িয়ে পড়ে গেছে।
গড়ি গড়ি পড়েছে ওর দোষ নয়।
আচ্ছা
একদমই গড়িয়ে গড়িয়ে পড়ে না, আমি নিজের চোখে দেখেছি।
না, আমি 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 তুলে দেবো।
সবসময় তুমি তুমি সব জায়গায় মিথ্যে কথা বলে পার পাবে না।
না
ঘড়ি ঘড়ি পড়ে গেছে, বুদ্ধিটা দেখ।
কেনা করছে এখন। আর ও বললে কিছু বলতে চাই, কি বলতে চাও বলো?
সেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যখন কলকাতায় থাকতাম, দেবরাজ আমাকে অনেক কিছুতে হেল্প করতো কাজে, বিছানা করে দিত, বিছানা তুলতো। এখন সবার শেষে ওঠে, তাও বিছানা তুলবে না।
সবার সাথে তোমার মেয়ে ওঠে,
তাহলে মেয়েটা কি শুধু আমার একার? তোমারও তো মেয়ে।
তা যে শেষে উঠবে তার তো দায়িত্ব। তা তোমার মেয়ে শেষে,
না, ও তো ছোট, ও বড় হলে যখন ও তখন করে দেবে।
হ্যাঁ।
তাহলে মেয়েটা নিশ্চয়ই আমার না।
তো তুমি কি বলতে চাইছো আমি বিছানা তুলবো?
হ্যাঁ, বিছানা করবে, বিছানা তুলবে,
ঠিক আছে, কালকের থেকে কালকের থেকে কথা দিচ্ছি, আমি তোমার বিছানা তুলে দেবো।
করবেও।
ঠিক আছে, বিছানা করে দেবো। তুমি ঘুমাবে, তুমি তুমি আমাকে এইটুকু করে হেল্প করবে, ঘুমাবে, খাবে, এগুলো করে হেল্প করবে, ঠিক আছে? সব কাজই করবো। আরে তুমি তো তখন অত কিছু জানতে না, এখন তো তুমি সংসারী হয়ে গেছো না,
আমরা
তাহলে তো কেন সংসারটা তো খালি আমার একার নয়।
এখন তো তুমি সংসারী হয়ে গেছো, সব শিখে গেছো।
না, সংসারই হয়েছে কিনা আমি জানি না, কিন্তু ব্যাপারটা যে সংসারটা তো আমার একার নয়, তাহলে সবকিছু দুজনকে ভাগ করে করতে হবে।
ঠিক আছে, দুজনই ভাগ করে করবো। যখন ওই ডাক্তার নাম লেখাতে হবে, এই লেখাতে হবে, সব তুমি করবে, ঠিক আছে?
আমাকে শিখিয়ে দেবে একবার, আমি করে দেবো।
ঠিক আছে, ক্যাব বুক করা, ওলা বুক করা, উবের বুক করা, পার্সেল বুক করা, সব।
আমাকে শিখিয়ে দেবে, আমি করে দেবো।
হুম, ঠিক আছে। আবার কি বক্তৃতা চলছে মা এখন?
তোর এখন কথা বলিস না এখন।
চুপ, কথা বলবো ইটের কথা। আমরা ঘর বানাবো কেন?
এই তুই তো বললি তো পিপি আসলে খাবি।
খেয়ে নে।
না মা, আমি এরকম নিজে।
ওই একটু ভাত খেয়ে নিয়েছে ওর বাবার সঙ্গে, বাবা ভাত খাচ্ছিল আজকে, দিয়ে এখন আর বলছে ও খাবে না।
না না, খাবে খাবে, ওর পিপির সঙ্গে নিজে খাবে।
খাবে? নিজে খাবে?
কালকে থেকে সকালবেলা যে লাস্টে উঠবে সে বিছানা তুলবে।
শুনলি, তুই লাস্টে উঠিস, তুই বিছানা তুলবি, ঠিক আছে?
শুনতে পেরেছিস?
ঠিক আছে, যদি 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 পারি তা পারবো।
ও যদি পারে তুলবে।
কিন্তু ইটের কথা।
আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.